সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি হোমিওপ্যাথি গল্প, ধৈর্য ও সঠিক চিকিৎসার গল্প, অ্যাসিড সালফিউরিকাম। সন্ধ্যার নরম আলো বসার ঘরে ছড়িয়ে পড়েছে। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক আরাম করে বসে আছে। বাইরে হালকা বাতাস বইছে আর ঘরের ভেতর গল্পের পরিবেশ তৈরি হয়েছে। আঁখি বলল, দাদা, হোমিওপ্যাথির অনেক ওষুধের নাম শুনেছি, কিন্তু অ্যাসিড সালফ সম্পর্কে জানি না। এটা কিসের জন্য ব্যবহার করা হয়? অনিক হেসে বলল, খুব ভালো প্রশ্ন। আজ তাহলে অ্যাসিড সালফ সম্পর্কে বলি, যা বিশেষভাবে দুর্বলতা, ত্বকের সমস্যা আর বিষণ্ণতার জন্য ভীষণ কার্যকর। ইরাক উত্তেজিত হয়ে বলল, গল্প বলো দাদা। ঠিক আছে, অনিক বলল। তোমার বন্ধু আদিত্যর কথা মনে আছে? হ্যাঁ, ও তো খুব মজার, আঁকি বলল। কিন্তু কয়েক মাস আগে ওর শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল। অনিক বলল, ও সব সময় ক্লান্ত থাকতো, চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর গরমে প্রচণ্ড ঘামতো। সব সময় বড় সমস্যা ছিল ওর ক্ষত খুব ধীরে সারত। ইরাক বলল, ও, এটা তো বেশ সিরিয়াস সমস্যা দেখা যাচ্ছে। হ্যাঁ, অনিক বলল, ও অনেক চিকিৎসা করিয়েছে কিন্তু উন্নতি হয়নি। পরে একজন হোমিওপ্যাথ ওকে অ্যাসিড সালফ দিয়েছিলেন। ধীরে ধীরে ও দুর্বলতা কমে গেল, ক্ষত শুকাতে শুরু করলো আর তার আগের মতো প্রাণবন্ত হয়ে উঠল আদিত্য। আঁখি বলল, তাহলে এই ওষুধ কাদের জন্য দরকার? অনিক ব্যাখ্যা করলো, তাদেরই দরকার যারা অতিরিক্ত দুর্বলতায় ভোগে, রোগীর শক্তি কমে যায়, সবসময় ক্লান্ত লাগে। তাদেরই দরকার যারা ধীরে ক্ষত সারে, যাদের ছোটোখাটো ক্ষত দীর্ঘদিন শুকায় না। তাদেরই দরকার যারা অতিরিক্ত ঘামে, বিশেষ করে হাত পা ঘামে যাদের বেশি। তাদেরই দরকার যারা গরমে অস্থিরতা দেখায়, গরম সহ্য করতে পারে না, সবসময় ঠান্ডা পরিবেশ চায়। তাদেরই দরকার যারা খুব বিষণ্ণতায় ভোগে, মনে হয় যেন সব কিছুতেই ভালো লাগছে না, সবসময় মন খারাপ থাকে। ইরাক বলল, তাহলে অ্যাসিড সালফ শুধু শারীরিক সমস্যার জন্য নয়, মানসিক দুর্বলতার জন্যও খুব ভালো। একদম ঠিক, অনিক বলল। এই ওষুধ শুধু শরীর নয়, মনকেও চাঙ্গা রাখতে সাহায্য করে। তবে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নিয়ে খেতে হবে। আঁখি বলল, আমাদের জানা হলো আরেকটা অসাধারণ হোমিওপ্যাথি ওষুধের কথা। তিন ভাই বোনের হাসি গল্পে বসার ঘরটা প্রাণবন্ত হয়ে উঠল আর নতুন কিছু জানার আনন্দ তাদের মুখে ফুটে উঠল, এক ধরনের নতুন আলো। তো সুপ্রিয় দর্শক, এই গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।